Dhanu rashi অথবা ধনু লগ্নের আপনি যদি হয়ে থাকেন, ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে? নিজের অধিকার আপনারা কিন্তু আদায় করতে পারবেন, অর্থাৎ যেটা আপনি পাওয়ার অধিকারী, দীর্ঘদিন ধরে চেষ্টা রাখছেন সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই আপনি পেতে চলেছেন। এবং পূর্বে যারা আপনাকে ভুল বুঝিয়ে বা ঠকিয়ে কোনো রকম অর্থ আপনার কাছ থেকে নিয়ে নিয়েছিল, সেই রকম অর্থ পুনরুদ্ধার করার বা আদায় করার যথেষ্ট মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। এই মাসে নতুন কোনো সম্পর্ক আপনাদের জীবনে গড়ে উঠতে পারে। আপনারা কয়েকটি ক্ষেত্রে সুবিধাজনক অবস্থায় থাকবেন, বিশেষ করে মাসের পনেরো তারিখ পর্যন্ত। কর্মক্ষেত্রের মধ্যে নতুন যোগাযোগ আসতে পারে, অর্থাৎ যে কর্মের মধ্যে আপনি রয়েছে নতুন যোগাযোগ, হ্যাঁ ট্রান্সফার হতে পারে, তবে সেটি উচ্চতর পোস্টও আপনারা পাবেন। এবং যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন সেক্ষেত্রেও আপনার যোগাযোগ বৃদ্ধি হতে পারে, তবে একটু দূরে দূরে যোগাযোগ বৃদ্ধি হতে পারে। এবং আপনারা যারা কোনো রকম শিল্পকলা, অনলাইন কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আপনি আছেন, সেক্ষেত্রে আপনার নামের ব্যাপ্তি করতে করতে পারবেন। কারণ আপনার তৃতীয় ঘরে যে শনি অবস্থান করে আছে, শনিগ্রহ আগেও ছিল, তবে শনিগ্রহ আগে কিন্তু রেট্রোগেট ছিল, এখন শনি মার্গী গতিতে এসেছে, যার ফলে এই সমস্ত ক্ষেত্র থেকে আপনারা সুবিধা পাবেন বা সুবিধাজনক অবস্থায় থাকবেন। ভাগ্যের সহায়তা পেতে পারেন, কোনো রকম সুসংবাদ আসতে পারে এই ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সালে। ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আপনার কথার মধ্যে যথেষ্ট বুঝিয়ে বলার প্রবণতা থাকবে, বিপরীত দিকে আকর্ষণ করার প্রবণতা থাকবে, এবং যেটা অবশ্যই আপনার নিজের অবশ্যই সেক্ষেত্রে আপনি পাবেন সেটি বলা যেতে পারে। পূর্বের কিছু ঋণ আপনারা নিয়ে জড়িয়ে পড়েছেন, সেরকম ঋণ পরিশোধ করার চিন্তাভাবনা বা প্রবণতা সেগুলো আমরা যেমন দেখতে পাচ্ছি, আবার নতুন করে যারা ঋণ নেবেন সে সমস্ত ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আপনার নিজের মধ্যে অনেকটা সেলফ কনফিডেন্স থাকবে মাসের পনেরো তারিখের পরেও। অর্থাৎ কিছু ক্ষেত্রে যে পূর্বানুমান বা এই সমস্ত ক্ষেত্রে আপনার কিছু উন্নতি হতে পারে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন এই মাসে, যদি ধনুরাশি ধনু লগ্নের হয়ে থাকেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে থাকবে, পূর্বেও যে আপনাদের বিষয়ে বলেছি একটু ব্যায়ামের মধ্যে থাকবেন, তবে শরীর স্বাস্থ্য আপাতত আপনাদের ভালোই থাকছে। এই মাসে আপনাদের পড়াশোনা, রিসার্চ ক্ষেত্রে যারা আছেন যথেষ্ট ভালো। এছাড়াও কোনো ইতিহাস বা প্রত্নতত্ত্ববিদ বা ভৌগোলিক জলবায়ু এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যথেষ্ট ভালো ক্ষেত্রে কিন্তু আপনারা থাকছেন। ভালোবাসার সম্পর্ক বিপরীত দিকে একটু কিন্তু অবুঝ থাকবে আপনার পার্টনার, সেক্ষেত্রে সমস্যা হলে একটু কিন্তু অবুঝ মনের পরিচয় দেবে আপনার পার্টনার, তবে আপনি ধৈর্য রাখতে পারবেন সেটি বলা যেতে পারে। যারা বিবাহিত আছেন, বিবাহিত সম্পর্ক আপনাদের ভালো এবং স্ত্রীর কারণে আপনার স্ত্রী কোনো রকম কর্মের মধ্যে যুক্ত আছেন বা আপনি মহিলা ভিডিও দেখছেন, আপনার স্বামী তো কর্মের মধ্যে যুক্ত অবশ্যই আছেন। যাই হোক, আপনার পার্টনার যাই কর্ম করছেন সেই কর্মের কারণে আপনিও কিন্তু সুবিধাজনক অবস্থায় আসতে চলেছেন বা আসতে পারেন এই মাসে। এবং বিজনেস যারা করেন সেক্ষেত্রে যথেষ্ট ভালো, অনলাইন বিজনেস যারা করতে চাইছেন বা করছেন সুবিধাজনক অবস্থায় থাকবেন। এবং আপনারা যারা এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত হয়েছেন সেটাও যথেষ্ট ভালো, বা হতে চাইছেন যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা কিন্তু রয়েছেন। এই বিজনেসের বিষয়ে অনলাইন বা এক্সপোর্ট বিজনেস যারা শুরু করবেন ভাবছেন, মাসের পনেরো তারিখের আগে অবশ্যই শুরু করে দিন। যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি অনলাইন কিছু করতে চাইছেন ডিজিটাল, সেক্ষেত্রে শুরু করতে পারেন। অনেক কিছু ক্ষেত্রে আপনার প্রাপ্তি হবে, তবে মানসিক দিক থেকে যতটুকু পাবেন ততটুকু হয়তো স্যাটিসফাই আপনি হবেন না, তবে যতটুকু পাবেন সেটা কিন্তু যথেষ্ট পাবেন। আপনাদের কর্মক্ষেত্রে কোনো রকম সমস্যা সৃষ্টি হচ্ছে, সমস্যা একটা দূর করতে পারবেন। কর্মক্ষেত্রের মধ্যে চাপে অবশ্য থাকবেন, অর্থাৎ কাজের চাপ থাকবে, তবে কিছু ক্ষেত্রে আপনি কিন্তু ম্যানেজও করে নিতে পারবেন এই মাসে। দূর যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে কর্মক্ষেত্রের দিক থেকে, বা ট্রান্সফার সেগুলো হচ্ছে, উচ্চতর পোস্ট আপনাদের হচ্ছে। এবং এই মাসে আর্থিক দিকটা খুব একটা খারাপ নয়, যে ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা আছে, আপনি ভাবছেন এই সমস্ত ক্ষেত্র থেকে অর্থ আপনি পাবেন, যথারীতি সেই সমস্ত ক্ষেত্র থেকে অর্থ পাচ্ছেন। সেটা কোনো অনলাইন কাজকর্ম থেকে হতে পারে, বা আপনি বড় ঋণ নিতে চাইছেন সেই সমস্ত ক্ষেত্রে হতে পারে। আপনারা যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, দীর্ঘদিন ধরে কাটছেন, হঠাৎ করে ছোটো অ্যামাউন্ট কিছু লটারি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে এই মাসে। dhanu rashi অথবা ধনু লগ্নের যারা আছেন, আপনার ইচ্ছা শক্তি যথেষ্ট থাকবে। যে কোনো বিষয়ে হচ্ছে না সেই সমস্ত কাজের ক্ষেত্রে ধৈর্য দিয়ে পুনরায় মনোনিবেশ করতে দেখা যাবে। শনিগ্রহ স্বাভাবিক গতিতে আসার ফলে আপনার যে শিল্পকলা আছে শিল্পকলার মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস হয়ে উঠবে, অর্থাৎ সেই কাজের মধ্যে করে আপনি স্যাটিসফাই হতে চাইছেন বা স্যাটিসফাই আপনি হবেন। নিজের বিষয়টা অবশ্যই ভালো করে বুঝতে পারবেন, বা যে শিল্পকলা আছে কোন সময় কোন ধরনের বা কী প্রেজেন্টেশন করতে হবে যথার্থ ভাবনা চিন্তা নিয়ে আপনারা চলবেন। এবং এই শিল্পকলা বিশেষ বিশেষ ক্ষেত্রে বিদেশ থেকেও কিন্তু আপনাদের ডাক আসতে পারে বা বিদেশে যাওয়ার এরকম পর্যায়ে কিন্তু আপনারা আসতে চলেছেন। যোগাযোগ বৃদ্ধি আপনাদের যথেষ্ট হবে, অর্থাৎ দূরে দূরে কর্মের যোগাযোগ বৃদ্ধি, কোনোরকম সৌন্দর্যায়ন, ডেকোরেশন ইত্যাদি করেন, কোনো শিল্পকলা আপনার মধ্যে আছে, সেক্ষেত্রে যথেষ্ট ভালো এই মাসে। কিছু বিষয় মনের মধ্যে কিন্তু যেগুলো আপনার নিজের অবশ্যই প্রাপ্তি আপনি পাবেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু আদায় করেই ছাড়বেন। মন মানসিকতার মধ্যে এরকম থাকছে, প্রয়োজনীয় আমার জিনিস আমি অবশ্যই এটাকে নেওয়ার চেষ্টা রাখব। কাজের মধ্যে যথেষ্ট মনোনিবেশ থাকবে। কিছু ক্ষেত্রে দৈনন্দিন জীবনের কাজ সেগুলো অবহেলা হতে পারে, কারণ আপনি কাজের মধ্যে মনোনিবেশ যথেষ্ট রাখবেন। সেই কাজটা যতক্ষণ না হচ্ছে মনের মধ্যে একটি চিন্তা নিয়ে চলবেন। পারিবারিক দিক থেকে মায়ের শরীর স্বাস্থ্য সমস্যা হলে একটু মানসিক টেনশন বা উদ্বেগ সেগুলো দেখা দিতে পারে। এই সমস্ত ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় বা দূরে যোগাযোগ, কোনো ট্রিটমেন্টের জন্য এরকম ক্ষেত্রে একটু আপনারা ব্যস্ততার মধ্যে থাকতে পারেন Dhanu rashi অথবা ধনু লগ্নের যারা আছেন। ওভারঅল এই মাসে গ্রহের যা অবস্থান আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, দূর যোগাযোগ ক্ষেত্রে যথেষ্ট ভালো। অনলাইন, ডিজিটাল এই সমস্ত ক্ষেত্রে বিজনেস বলুন বা যারা এই সমস্ত প্ল্যাটফর্ম এই সমস্ত প্ল্যাটফর্মের উপর নির্ভর করে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে চাইছেন বা করছেন, যথেষ্ট ভালো অবস্থায় থাকবেন। আপনার বাণীর মধ্যে কিন্তু যথেষ্ট বুঝিয়ে বলার প্রবণতা, বিপরীত ব্যক্তিকে কনভিন্স করার প্রবণতা, অর্থাৎ আপনার দিকে আকৃষ্ট করার প্রবণতা, জনসংযোগ সেটি কিন্তু আপনারা করতে চলেছেন। যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন সেক্ষেত্রে কিন্তু জনসংযোগ আপনাদের হচ্ছে এই মাসে। এবং আপনার যে কর্মকাণ্ড বা ক্রিয়াকলাপ যেগুলো থাকবে আপনি নিজে করে কিন্তু মানসিকভাবে স্যাটিসফাই আপনি হচ্ছেন। অন্য ব্যক্তিকে যেমন কনভিন্স করতে পারবেন সেরকম আপনি কিন্তু মানসিকভাবে স্যাটিসফাই হচ্ছেন। আর আপনারা যারা কোথাও দূরে কর্মের জন্য যোগাযোগ রেখেছিলেন, দীর্ঘদিন ধরে যোগাযোগ রাখছেন, সেই সমস্ত ক্ষেত্রে ভালো কোনো রকম সংবাদ আপনারা পাচ্ছেন না, তাই এই মাসে আপনি সংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্র নতুন দিক থেকে যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। তবে কর্মক্ষেত্র বলুন বা যে কোনো ক্ষেত্রে কোনো একটি পর্যায়ে আপনি চলে গেলেন, সে সমস্ত ক্ষেত্রে পুরোপুরি যে হান্ড্রেড পারসেন্ট মানসিকভাবে আপনি স্যাটিসফাই হবেন তেমনটা নয়। সমস্ত ক্ষেত্রেই মনে হবে আর একটু বেশি হলে ভালো হতো বা একটু বেতন বৃদ্ধি হলে ভালো হতো, কিছুটা হলেও মানসিক দিক থেকে একটু যেন গ্যাপ থেকে যাবে, এরকম কিন্তু মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। ওভারঅল গ্রহের যা অবস্থান আছে ডিসেম্বর মাসটা খুব একটা খারাপ নয়। যারা বিশেষ করে দূর ভবিষ্যৎ নিয়ে কোনো রকম চিন্তাভাবনা করেন, কোন ক্ষেত্রে অগ্রগতি রাখলে আপনাদের ভালো হবে, সেক্ষেত্রে চিন্তাভাবনা যথেষ্ট আপনাদের ভালো থাকবে, সেই ক্ষেত্রেই বা সেই ট্র্যাক ধরে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারছেন সেটি বলা যেতে পারে। দু হাজার পঁচিশ সাল যে আসছে বছর নতুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো কিছু হতে চলেছে। অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালের রাশিফল দেখবেন। এটি মূলত বছরের শেষ দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বর মাস রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।